ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে দিই, এই ভিডিওটা এখনের ভিডিও নয়, প্রায় চার মাস আগের ভিডিও, যখন আমরা ঘরে ছিলাম তখনের ভিডিও, মানে বড়দায় আসার দুদিন আগের ভিডিও। তো সময়ের অভাবে এই ভিডিওটা ছাড়াও হয়নি আর আমার মনেও ছিল না। হঠাৎই কদিন আগে ঘাঁটতে ঘাঁটতে দেখলাম ভিডিওটা পড়েই গেছে, এডিট করাও হয়নি, তাই ভাবলাম এডিট করে তোমাদেরকে ছেড়ে দিই, তোমরা দেখতে পারবে তাও। তো সেদিনকে গেছিলাম বেনাপুরে, রূপনারায়ণের ধারে বেনাপুরে। তো তার দুদিন পরেই ছিল আমাদের বরোদা আসার ট্রেন। তো ঘরে ছিলাম যখন, ভাবলাম যে একটু আশেপাশেটা একটু ঘুরে নিই, তাই জন্য আদিকে নিয়ে একদিন বিকালেই বেরিয়ে পড়েছিলাম
ভুল না, তাহলে ঠিকই তো,
বেনাপুরের উদ্দেশ্যে।
ওইটাই তাহলে খারাপ রাস্তা।
তো রাস্তায় যেতে যেতে আদির বাবা বলছে যে ওইখানের ওই রাস্তাটা খারাপ রাস্তা ছিল, যেটা আমরা যাইনি, আমরা অন্য রাস্তা দিয়ে ভালো রাস্তা দিয়ে এসেছি। তো বলতে বলতে এদিকে আমরা চলেও এসেছি। আর বলতে গেলে এখানে জায়গাটা এতটাই সুন্দর, তোমরা অনেকেই গেছো হয়তো, গেলে কিন্তু মন ভরে যায় সত্যি। পুরো সবুজ ঘাসের উপরে আর নদীটা এত সুন্দর লাগে দেখতে। তো আদি তো এখানে এসে প্রথমেই অবাক, কোথায় এসেছে সে বুড়োদের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমের ঘোরে যেন টলে যাচ্ছে।
বাবান কাম here.
তো ওকে ডাকা হচ্ছে তো কিছুতেই দেখছে, কি অবাক হয়ে গেছে যে কোথায় নিয়ে এলো আমাকে। তো এখানে ওকে নিয়ে একটু এসেছি, একটু ও খেলতে পারবে, সবসময় ঘরের মধ্যে থাকে, তাই ভাবলাম একটু খোলার মধ্যে হাওয়া খাবে, ওরও ভালো লাগবে মনটা। তো এখানে দেখো সূর্যটা কত সুন্দর যা সুন্দর লাগছে, অস্ত যাচ্ছে তো পুরো জায়গাটা খুব সুন্দর লাগছে।
বাবান
এখানে আদি তো সেখানে গিয়ে এত দুষ্টুমি, মানে এত দুষ্টুমি করছে, কোনোদিনও এত মানে দুষ্টুমি করেনি, আর আমরা অত দুষ্টুমি ওকে করতেও দিই না।
আমাকে
মানে আদি বাবাকে বলছি, দেখো তোমার আমি ভিডিও নিলাম, তুমি আমার ভিডিও নিলে না, বলে হাতটা আমার দিকে বলছি যে আমার একটু ভিডিও নাও।
আমাকে আমাকে
দেখো সানটা এত সুন্দর যা লাগছে, পুরো অস্ত যাচ্ছে, আর নদীর জলটা শান্ত, হালকা হালকা ঢেউ খেলতে খেলতে যাচ্ছে, খুব দারুণ লাগছে দেখতে, অপূর্ব দৃশ্য বলতে গেলে। আর এখানে তোমাদের একটা ট্রানজেকশান দেখাই। আর আদির বাবাকে বলছিলাম দেখো চুটকি মারবে আর এটা বন্ধ করা হয়ে যাবে, দেখেছো?
এ বাবান,
বললাম যে এত দুষ্টুমি করছিল সেখানে গিয়ে, ঘাসগুলোকে, সবুজ ঘাসগুলোকে ছিঁড়ছে, গায়ে মাখছে, গায়ে দিচ্ছে।
তোকে কি এই জন্য নিয়ে এলাম এখানে ঘাস ছিড়বি বলে?
ওর তো সত্যি বলতে খুবই আনন্দ হয়েছে গিয়ে। বাড়িতে তো এসব জিনিসগুলো পায় না, আর ওকে আমরা নোংরা সেরকম ঘাঁটতেও দিই না।
বাবান
তো সেদিনকে গেছিলো তো বারণ সেরকম করিনি, তাও তো ও বেশি বেশি দুষ্টুমি করে, বেশিই করছিল।
বাবান, ও এখন ঘাস ছিঁড়তেই ব্যস্ত।
তারপরে আদি এত ছোটাছুটি করছিল, তো ভাবলাম ওর দুটো স্লো মোশনে ক্লিপ নিই, দেখতেও বেশ ভালো লাগছে, একদম সবুজ ঘাসের উপরে ছুটছে না, ভালোই লাগছে দেখতে। আর আশপাশটা সুন্দরই, মানে কিছু সেরকম নেই, পুরোটাই একদম ফাঁকা মাঠ, কিন্তু দেখতে খুব ভালো লাগে। প্রচুর লোকে যায়, সেদিনকেও প্রচুর লোকে গেছে, প্রচুর ভিড় হয়েছিল। আর এখানে দেখো আদি একটা অন্য লোকের স্কুটিতে ধরে টানছে, মানে আমি ওকে যত হাত ধরে ধরে টেনে নিয়ে আসছি ও সেই জিনিসটাই করে যাচ্ছে, যত বারণ করছি। আর তখন একটা আদির একটা অভ্যাস ছিল, ওকে যদি কিছু বারণ করা হতো ও নিজের মাথাতেই ছাপ ছাপ করে মারতে লাগতো। আর এখানে দেখো তারা দেখছে না, ও আগে গিয়ে তাদেরকে হাই করছে। তো একটা লোক তাকে দেখে বেরিয়ে এসে কি করছে বাচ্চাটা। তো আমি বলি না যে আদি যেখানেই যায় মানে আশেপাশের লোকের অ্যাটেনশন ওর দিকেই থাকে, ওকে মানে কিছু বলতে লাগে না, ও নিজেই মানে এমন কাজ করবে বাচ্চারা মানে অন্য লোকেরা ওর দিকে আগেই দেখবে যে বাচ্চাটা কী করছে, সবাই ওর দিকেই তাকিয়ে থাকবে। তো এখানে দেখো যত নিচে কাগজ নোংরা পড়ে আছে, ওর ওইগুলোকে নিয়ে ঘাঁটতে হবে, যত বারণ করছি তত হাত দিচ্ছে। আসল কথা ও এরকম বাইরে খুব একটা ঘোরে না, মানে ঘুরতে দিই না তেমন একটা, ঘরেতেই বেশি টাইম থাকে, একটু বাইরে বেরোলে কোলে কোলে ঘোরে, একটুখানি ঘোরে, সেই রকম তো ওকে ছাড়ি না না। তো এখানে এরকম প্রথম ফাঁকা মাঠ পেয়েছে, নোংরা এটা ওটা পড়ে আছে দেখতে পাচ্ছে, ঘোরাতে যাচ্ছে, ভাবছে যে ভালো জিনিস হয়তো। আর এখানে দেখো আদিত্য কী অব, এখানে ওর একটুও ভয় নেই কুকুরটাকে দেখে, কুকুরটা ওকে দেখে গুটিয়ে যাচ্ছে, সরে সরে যাচ্ছে, কিন্তু ওর একটুও ভয় নেই। আমি যত ওকে টেনে টেনে নিয়ে আসি ওই কুকুরটার দিকেই যাবে, ওর একটুও ভয় নেই। এইদিকে কুকুরটা ভয়ে সরে যাচ্ছে, ও ছুটে ছুটে যাচ্ছে বলে, কিন্তু ওর একটুও ভয় নেই, ওকে যত টেনে টেনে আনছে ওই দিকেই যাবে।
পালিয়ে আয়, যা
কামড়ে দেবে, তার চোখে এমনি অসুবিধা হয়েছে।
এইদিকে বাবা, ফোনটা ছেড়ে দাও।
ভেউ কই বাবা, ভেউ কই, ভেউ কই? ছুটছে।
দেখছো কেমন হারে দুষ্টুমিটা করছে, মানে ঘাসগুলোকে ছিঁড়ে ছিঁড়ে মুখে পুড়ছে, এত দুষ্টু
এই টাটা চলে যাচ্ছে ঠাম্মা। এই চ চ চ চ চ পালিয়ে যাবো, চ
তুমি তুমি গাড়ি
হয়েছে।
চ চ গাড়ি, এই যে গাড়ি,
নিয়ে এসে যাও,
হ্যাঁ, আদির তো
চলাই গাড়ি।
গাড়ি নিয়ে এসে যাও।
গিয়ে কি মজা, সেখানে তো ওরই যত মজা। আর এখানে নোংরা ঘাঁটতে পারছে, ওইটাতেও মজা, কোনোদিনও ঘাঁটতে পারে না, এই প্রথম না ঘাঁটতে পারছে।
এই চুলকাতে ব্যস্ত।
তো আজকের বিকালটা বলতে গেলে আদিকে নিয়ে ভালোই কাটলো।
টাটা,
তো এবার আমরা একটু ঘুরে ফিরে ঘরের দিকে চলে যাব।
চলে যা, আমি থেকে যাই।
তো যাওয়ার সময় বললাম একটু ফুচকা খাই, তো ফুচকা খেয়ে তো একটা দোকান থেকে মোমো নিয়ে ঘর চলে গেছিলাম। তো আজকের মতো এতটাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।